আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অনেকে বিভিন্ন চ্যানেল থেকে প্রতারণা হয়েছেন, কোনো ফল পাচ্ছেন না। আজকের আমার এই ভিডিওটির মাধ্যমে অনেক উপকার পাবেন। মন্ত্রটি রাত বারোটার পরে চক্ষু বন্ধ করে পাঁচবার পাঠ করুন। যে কাউকে আপনার বশীভূত হয়ে আসবে, অন্যায়ভাবে কখনো করবেন না। করার আগে আপনাকে শ্মশান থেকে একটি কয়লা নিয়ে কাজটি করতে হবে। করার পরে হাতুর হাতের তালাতে ফু দিবেন। ফু দিয়ে তার সামনে আপনি যাবেন। সেই ব্যক্তি আপনার হতে হবে পরিচিত এবং সবসময় যেন কথাবার্তা হয়। যে কোনো দূর দূরান্ত থেকে আপনি করতে পারবেন। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না। তার কারণ অনেক জায়গায় ধরা খেয়েছেন, কোনো ফল পাননি, শুধু ব্যর্থ হয়ে যান। ওদের মতো সবাইকে এক রকম ভাবলে হবে না। ইনশাল্লাহ অনেক দ্রুত ফলাফল পাবেন। যে ভিডিওগুলো আপনারা অনেক কাজ করেছেন বা দেখেছেন, কোনো ফল পাননি, আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে অনেক দ্রুত ফলাফল পাবেন। ইনশাল্লাহ অবশ্যই উপকার পাবেন। অনেকে চাপা মেরে থাকে, চাপার উপর দিয়েই চলে। এই ধরনের লোকদের হাতে আপনারা পড়ে সফলতা পাননি। ওদের মতো ভাবলে আপনারা জীবনেও কাজ করতে পারবেন না। এই চ্যানেল ব্যতীত সম্পূর্ণ ফ্রি দেওয়া হলো, আপনারা কাজটি করুন। যে কোনো লোককে, যে যে কাউকে আপনার খুশি ইচ্ছা করতে পারবেন, খুবই সহজ। আশা করি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে আমি আরও সহজভাবে ভিডিও নিয়ে উপস্থিত।